এই ভিডিওতে জানবেন ট্রেডমার্ক কি, ট্রেডমার্ক করতে কি কি ডকুমেন্টস দরকার। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো প্রথমে জেনে নেই ট্রেডমার্ক কি। ট্রেডমার্ক হলো একটি চিহ্ন, নাম, শব্দ, লোগো বা প্রতীক যা একটি ব্যবসা বা পণ্যকে অন্যদের থেকে আলাদা করতে ব্যবহৃত হয়। এটি একটি আইনি সুরক্ষা প্রদান করে যা অন্য কেউ সে চিহ্ন বা নাম ব্যবহৃত করতে পারে না। ট্রেডমার্কের কিছু প্রধান দিক হলো: নাম্বার 1, আইনি সুরক্ষা। নাম্বার 2, ব্র্যান্ড পরিচিতি। নাম্বার 3, বাজার প্রতিযোগিতা। আপনি কি ট্রেডমার্ক করতে চান কিন্তু জানেন না কোথা থেকে করতে হয় এবং কি কি কাগজপত্রের দরকার হয়? চিন্তার কোনো কারণ নেই, কারণ আমি আপনাকে বলবো ট্রেডমার্ক করতে কি কি কাগজপত্রের দরকার হয় এবং কোথা থেকে আপনি ট্রেডমার্ক করতে পারবেন। সো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ট্রেডমার্ক করতে যেসব কাগজপত্র দরকার। সাইড 1, পরিচয়পত্র। প্রথমেই দরকার আবেদনকারীর পরিচয়পত্র। ব্যক্তি হলে জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্ট, কোম্পানি হলে trade license বা রেজিস্ট্রেশন সনদ। সাইড 3, লোগো বা ব্র্যান্ড নেম। আপনার ট্রেডমার্ক যেটি রেজিস্ট্রেশন করবেন সেই নাম বা লোগোর একটি স্পষ্ট কপি লাগবে। জেপিজি, পিএনজি বা পিডিএফ ফরম্যাট একটি হলেই হবে। সাইড 4, পণ্য বা সেবার বিবরণ। যে পণ্য বা সার্ভিসের জন্য ট্রেডমার্ক করছেন সেটা স্পষ্টভাবে লিখে দিতে হবে। এক্সাম্পল হিসেবে প্রোডাক্ট আর সার্ভিস ডেসক্রিপশন। এই ছিল ট্রেডমার্ক করার জন্য প্রয়োজনীয় সব ডকুমেন্টস। এখন বলবো ট্রেডমার্ক কোথা থেকে করবেন। ট্রেডমার্ক করার জন্য বিশ্বস্ত প্ল্যাটফর্ম হলো Eyana and Associates. Eyana Associate has been providing honest service for 8 years. আপনারা যদি ট্রেডমার্ক করতে চান তাহলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি যদি উপকারে এসে থাকে তাহলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।